ঔপনিবেশিক শাসনে ভারতের উন্নয়ন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চোখে। আজিকালি বড় গোল শুনা যায় যে আমাদের দেশের বড় শ্রীবৃদ্ধি হইতেছে। এতকাল আমাদিগের দেহ উৎসাহ উচ্ছন্ন যাইতেছিল, এখনে ইংরেজ ইংরাজের শাসনকৌশলে আমরা সভ্য হইতেছি, আমাদের দেশের বড় মঙ্গল হইতেছে। কি মঙ্গল দেখিতে পাইতেছ না? ওই দেখ লৌহ বর্ত্মে লৌহতুরঙ্গে এক মাসের পথ একদিনে যাইতেছে। কাশীধামে তোমার পিতার অদ্য প্রাতে সাংঘাতিক রোগ হইয়াছে। বিদ্যুৎ আকাশ হইতে নামিয়া আসিয়া তোমাকে সংবাদ দিল। তুমি রাত্রিমধ্যে তাহার পদপ্রান্তে বসিয়া তাহার শুশ্রূষা করিতে লাগিলে। এই মঙ্গল ছড়াছড়ির মধ্যে আমার একটি কথা জিজ্ঞাসার আছে। কাহার এত মঙ্গল? হাসিম শেখ আর রামা কৈবর্ত দুই প্রহরের রৌদ্রে খালি মাথায় খালি পায়ে এক হাঁটু কাদায় ওপর দিয়া দুইটা অস্থিচর্মবিশিষ্ট বলদে ভোঁতা হাল ধার করিয়া আনিয়া চাষিতেছে চষিতেছে, উহাদের কি মঙ্গল হইতেছে? উহাদের এই ভাদ্রের রৌদ্রে মাথা ফাটিয়া যাইতেছে, তৃষার তৃষায় ছাতি ফাটিয়া যাইতেছে, কিন্তু এখন বাড়ি গিয়া আহার করা হইবে না। এই চাষের সময় সন্ধ্যাবেলা গিয়া উহারা ভাঙ্গা পাতরে রাঙ্গা রাঙ্গা বড় বড় ভাত নুন লঙ্কা দিয়া আধপেটা খাইবে। তাহার পর ছেঁড়া মাদুরে না হয় ভূমে গোহালের একপাশে শয়ন করিবে, উহাদের মশা লাগে না। তাহারা পর পরদিন প্রাতে আবার সেই এক হাঁটু কাদায় কাজ করিতে যাইবে। যাইবার সময় হয় জমিদার নয় মহাজন পথ হইতে ধরিয়া লইয়া গিয়া দেনার জন্য বসাইয়া রাখিবে, কাজ হইবে না। নয়তো চাষিবার সময় জমিদার জমিখানি কাড়িয়া লইবেন, তাহা হইলে যে বৎসর কি করিবে? উপবাস, সপরিবারে উপবাস। বল দেখি চশমা নাকে বাবু, ইনা ইহাদের কি মঙ্গল হইয়াছে? তুমি লেখাপড়া শিখিয়া ইহাদিগের কি মঙ্গল সাধিয়াছ? আর তুমি ইংরেজ বাহাদুর, তুমি তুমি বল দেখি যে তোমা হইতে এই হাসিম শেখ আর রামা কৈবর্তর কি উপকার হইয়াছে? দেশের মঙ্গল? দেশের মঙ্গল? কাহার মঙ্গল? তোমার আমার মঙ্গল দেখিতেছি, কিন্তু তুমি আমি কি দেশ? তুমি আমি দেশের কয়জন? আর এই কৃষিজীবী কয়জন? তাহাদের ত্যাগ করিলে দেশে কয়জন থাকে? হিসাব করিলে তাহারাই দেশ। দেশের অধিকাংশ লোকই কৃষিজীবী। যেখানে তাহাদের মঙ্গল নাই, সেখানে দেশের কোনো মঙ্গল নাই। উদ্ধৃতাংশটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বঙ্গদেশের কৃষক প্রবন্ধের প্রথম পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। মূল বানান অপরিবর্তিত। দারিদ্র্যপীড়িত মানুষ। মূল ছবিটি চিত্তপ্রসাদ ভট্টাচার্যের আঁকা, আঠেরোশো উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলার মন্বন্তরের সমসাময়িক।